Hey guys, good afternoon. তো আমি আজকে দুপুরবেলা থেকে, দুপুর না, এটা মানে কি বলা যাবে, বিকেল তিনটা থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো গুড আফটারনুনই আছে। তো দেখতেই পারছো সোফাটা ভাঙা হচ্ছে। সোফাটার ভিতরে প্রচুর তেলাপোকা, তারপরে ইঁদুর সব বাসা করেছে। আর ঘর একবারে তেলাপোকায় তেলাপোকা হয়ে থাকে সব সময়। ওই জন্য বললাম ভেঙে দাও। আর সোফা, এরকম সোফা কেউ নিও না, আমি বলছি একবারে ফালতু সোফা। বর বলল যে আমি দোকান থেকে খুব সুন্দর করে একটা ছোট দেখে বানিয়ে দিব, দুইটা মানুষ যেন বুঝতে পারে। তাই আমি বললাম ঠিক আছে, এটাকে ভেঙে দাও। আর বরই তো বানাতে পারে, দেখতেই পাচ্ছ ভেঙে দিচ্ছে।
অবস্থা। এগুলা কি গো, এগুলা কিসের? নারকেলের নাকি? এই নারকেলের শোভাগুলা, হ্যাঁ এগুলা নারকেলের শোভা গো।
বর এদিকে কাজ করে ওর ফাটছে, আর আমি শুধু বলে যাচ্ছি নারকেলের সোফা নারকেলের শোভা, কিছু উত্তরে দিচ্ছে না, দেখছো?
হ্যালো গাইস, এখন বাজে আটটা ষোলো। তো গুড ইভিনিং। আর কালকে বিশ্বকর্মার পুজো, আর আমাদের দোকানে বিশ্বকর্মা পুজো করি। তো আমার বর এই যে কেবলমাত্র নিয়ে আসলো বাজার, তো শুকনা বাজারগুলো আনলো, কাঁচা সবজি আনলো, তারপরে সরষা তেল আনলো, অনেক কিছু আনলো। তো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে বস্তার মধ্যে সবজি, আর সোফাটা এই জায়গায় ছিল, দেখতেই পাচ্ছ। এখন দেখতে পাচ্ছ কতটা জায়গা বাড়ালো। খালি এই যে এইটুকু ছিল তখন, সোফাটা এখানে ছিল, এইটুকু জায়গা ছিল। সোফাটা তো ভেঙে দেওয়া হলো, তোমার তোমরা তো দেখলেই। আর ওই যে চালের ড্রামগুলো ওখানে রাখলাম। আর এই যে ঠাকুরের থাল বাসন বার করেছি, এগুলো কালকে মাজা হবে। আর এই যে আমার বর নিয়ে আসলো সব বাজার, চাল টালগুলো আছে দোকানে, ফলের বাজার আছে দোকানে। আর এখানে এই যে দেখতে পাচ্ছ সরষার তেল, এখানে দুধ, ডাল, আর এখানে আছে তারও, আর এখানে আছে এই যে কাঁচা সবজি। ভাবছি ঢেলে রাখবো না কি করব, না হলে আবার সব কিছু চেপে যাবে, চেপে টেপে আবার নষ্ট হয়ে যেতে পারে। সবজিগুলো ঢেলে রাখলে ভালো হবে আমার মনে হচ্ছে। তো চলো ঢালি সবজিগুলো, এখানেই ঢালি। এদিকে তো সেরকম জায়গা নেই, এদিকেই ঢালি আমি সবজিগুলো। একটা বস্তা পেতে, এই বস্তাটা পেতে দিব, তার সবজিগুলো ঢেলে নিব। দেখতে থাকো, আমি সবজিগুলো ঢেলে নিই। যে আদা, এটা হলো ডাঁটা, এটা হলো বরবটি। বাবারে, না ঢাললে তো আরও ই হয়ে যেত। এখানে ফুলকপি আছে, কেরি বেগে বাঁধা। এখন ফুলকপির দাম নতুন নতুন বুঝতেই পারছো, অনেক দাম ফুলকপির এখন।
এই যে এখানে আছে মিষ্টি কুমড়া, এগুলো নষ্ট হয়ে যাবে তো মিষ্টি কুমড়া ঢালতেই হতো। এক কেজি এনেছে মিষ্টি কুমড়া বললো। এখানে আছে লঙ্কা, লঙ্কাগুলো আর নিচে ঢালবো না, কেড়ে বেগে থাক। আলুগুলো ঢালবো না, আলুগুলো থাক, পেঁপেটাও না ঢাললেও হবে। এই যে এখানে আছে মূলা, মূলাগুলো ঢেলে দিই। কাঁচা কলা আছে, আর এই যে মূলা, এখন কিন্তু মূলারও খুব দাম। এখানে আলু পটল আছে, এগুলা বেগুন আছে, এখানে কাঁকরোল, এই যে সব অল্প অল্প করে লাগবে। এখানে আছে কুয়াশ, তারপর বেগুন আছে, এই যে, আর আছে পটল আর আলু। এখানে আছে আদা, কাঁচা লঙ্কা কেটে থাক। এগুলা যে কি করি, ঢালবো কি না, এগুলা থাক বস্তার মধ্যে, এগুলা কিছু হবে না, এগুলা একদিন। বেগুন আর আলু পটল আর কুয়াশ, কুয়াশও থাক। সবজির দোকান দোকান মনে হচ্ছে না। কি কি আছে এগুলো তোমাদের দেখাই। সরষের তেল, এখানে আছে লবণ। আর আমার বর দেখো ময়দা না এনে আটা নিয়ে এসেছে, তো কালকে আনা হবে ময়দা। আটার লুচি ভালো লাগবে না। ওরে বাবারে, ডাল আছে, দাঁড়াও আছে। আর বেশি করে খিচুড়ি হবে তো রান্না, মানুষকে খাওয়ানো হবে, ওই জন্য এখানে মুগের ডাল কতটা এনেছে জানি না, অনেকটা এনেছে, পাঁচ কেজি মনে হয়, না তিন চার কেজি হয়ে যাবে। দাঁড়া এখানে কী কী আছে বার করছে, মশলা টশলা আছে। এই যে এটা হলো জিরা মশলা, এটা হলো পাঁচফোড়ন, মানে ডাল সোমবার আমরা পাঁচফোড়ন বলি। আর এটা হচ্ছে সাদা তেল, আর এটা হচ্ছে গরম মশলা। এগুলো সব এই ঝোলার মধ্যে ভরে রেখে দেবো। তো চলো গাইস, এখনকার মতো এখান থেকেই, আর একবারে দেখি আজকে ডিনারে কি হয়। তো আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। তো কালকে বিশ্বকর্মা পুজো, আলাদা করে ব্লগ দেওয়া হবে, তো তোমরা দেখতে থাকো ভিডিওগুলো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
তো টাটা এখনকার মতো। দেখি রাত্রে যদি কিছু শেয়ার করতে পারি তাহলে শেয়ার করবো তোমাদের সাথে। টাটা।
আর আজকে কাপড় চোপড়ও ধুয়ে দিয়েছিলাম। আজকের দিনে একটু রোদ দেয়নি, তো হাওয়া বাতাসে বিছানাটা শুকাইছে, ওটা আলনার মধ্যে রেখে দিয়েছি, আর প্যান্ট ট্যান্টগুলো শুকায়নি। আর এই যে দেখো এখন সোফাটা সরায় কত ফাঁকা ফাঁকা লাগছে। আর এই যে আজকে এই বিছানাটা পেতেছি। তো এই যে এখন আমি বসে আছি, আজকে আমি শ্যাম্পু করেছি, আজকে সোমবার নিরামিষ জানোই তো, আজকের দিনে শ্যাম্পু করি, বিছানা চেঞ্জ করি। তো এই যে আজকে থেকে নিরামিষ, কালকেও নিরামিষ হবে। আর এখন আমি বসে আছি, আমার বরটা এখনও আসেনি। তো আমি চুলে শ্যাম্পু করেছি, কিন্তু আমার চুল এখনও শুকায়নি, তার জন্য দুইটা বেন খোপা করে নিয়েছি, যেন মাঝখানের এটা মানে কি বলবো ওটাকে ওখানে শুকায় যায়, ওখানে শুকায় গেলেই আর কি শুকায় যাবে আর কি। খুব ভিজা ভিজা আছে, সারাদিনেই ভালো করে ফ্যানও চালানো হয়নি আজকে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর কোথাও ঘুরতে যাওয়া হয়নি, বাইরে যদি একটু হাঁটাহাঁটি করতাম তো শুকায় যেত রোদে। এখন কিন্তু নয়টা পার হয়ে গেছে, আমার বর কিন্তু এখনও আসেনি, কখন যে আসবে।